আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির এখনকার আয়োজনে থাকছে সাধারণ জ্ঞান থেকে দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। জাতিসংঘের ছিয়াত্তরতম সাধারণ অধিবেশনে বাংলাদেশ কি হিসেবে দায়িত্ব পালন করেছেন? উত্তর, সহসভাপতি। বাংলাদেশ ওআইসি এর কততম সদস্য? বত্রিশতম। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? অপশন গ, হুমায়ুন রশিদ চৌধুরী। হাজংরা প্রধানত কোথায় বাস করে? ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায়। পদ্মা ও মেঘনা কোথায় মিলিত হয়েছে? চাঁদপুরে। এশিয়ার সর্ববৃহৎ প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? হালদা নদী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন অসমাপ্ত আত্মজীবনী রচনা করেছিলেন? উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সালে। আওয়ামী লীগের দলীয় কাউন্সিল অধিবেশনে ছয় দফা দাবি গৃহীত হয় কবে? আঠারোই মার্চ উনিশশো ছেষট্টি সালে। সেপ্টেম্বর অন যশোর রোড মুক্তিযুদ্ধভিত্তিক বিখ্যাত কবিতাটি কার? Allen Ginsberg. বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? বাংলাদেশের উষ্ণতম মাস এপ্রিল। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী ইংরেজি ভাষায় অনুবাদ করেন কে? উত্তর, অধ্যাপক ফখরুল আলম। বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট স্ট্যাটাস লাভ করে? ছাব্বিশ জুন দুই হাজার সালে। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোথায় নির্মিত হচ্ছে? মাতারবাড়ি।
ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর অবস্থিত ব্রাসেলসে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? উত্তর পাঁচজন। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ব্ল্যাক ক্যাট ভারতের কমান্ডো বাহিনী। নিচের কোনটি তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? এখানে রূপার তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? র্যাম মেমোরি থেকে তথ্য চলে যায়। সর্বপ্রথম কোন গ্রন্থে বঙ্গ নামটির উল্লেখ পাওয়া যায়? ঐতরেয় আরণ্যকে। কবে মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানে অন্তর্ভুক্ত হয়? দুই হাজার এগারো সালে। বর্তমানে তামাক উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর কুষ্টিয়া। রাখাইন উপজাতিরা প্রধানত বাস করে রাখাইন উপজাতিরা বাস করে পটুয়াখালীতে। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল সোনারগাঁও। মুজিবনগর সরকারের বাণিজ্য মন্ত্রী কে ছিলেন? ক্যাপ্টেন মনসুর আলী। সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে কোন বাহিনীর সংখ্যা বেশি? সেনাবাহিনীর। সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন? তিরানব্বই নং অনুচ্ছেদ বলে। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের উপর ম্যাডোনা তেতাল্লিশ ছবিটি আঁকেন জয়নুল আবেদিন। মুক্তিযুদ্ধের মুজিবনগর কোন সেক্টরের অধীন ছিল? মুজিবনগর ছিল আট নং সেক্টরের অধীনে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিফ অফ স্টাফ ছিলেন কর্নেল এম এ রব।
চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? চাকমা উপজাতিরা বৌদ্ধ ধর্মাবলম্বী। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয় কবে? সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয় দুই হাজার এগারো সালে। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হন? দ্যাগ হ্যামারশোল্ড। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? ইস্ট লন্ডন অবস্থিত দক্ষিণ আফ্রিকায়। দুজংখা কোন দেশের ভাষা? দুজংখা হচ্ছে ভুটানের ভাষা। বায়ুমণ্ডলে যে গ্যাসের আধিক্য বেশি? বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের আধিক্য বেশি। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকরবিক অ্যাসিড। নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? এখানে এই চারটির মধ্যে বিজয় হচ্ছে বাংলা লেখার একটি সফটওয়্যার। তো এই ছিল সাধারণ জ্ঞান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নের উত্তর। আশা করি এই চল্লিশটি প্রশ্ন থেকে আগামীতেও কমন পাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায়। তো এরকম ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।